তোমার কি ম্যাট্রিক্সের মুভির সেই দৃশ্যের কথা মনে আছে? পাওয়ার অফ টেলিকিনেসিস, শুধুমাত্র নিজের ফোকাস দিয়ে সামনে থাকা জিনিসকে নিয়ন্ত্রণ করতে পারে। কিন্তু এটা কি বাস্তব জীবনে আসলে সম্ভব কিনা, এটার প্রশ্নের উত্তর খোঁজার জন্য উনিশশো ছিয়াশি সালে এক ফরাসি গবেষক এক্সপেরিমেন্ট করেছিলেন। তিনি কিছু মুরগির বাচ্চা এবং একটি রোবট ব্যবহার করেন। প্রথমে তিনি এমন একটি রোবট তৈরি করেন যা র্যান্ডম ডিরেকশনে চলাফেরা করতে পারে। এরপর তিনি কিছু সদ্য জন্ম, অর্থাৎ এখনই জন্ম নেওয়া মুরগির বাচ্চাকে সেটা রোবটের সাথে ছেড়ে দেন। এখন বেশিরভাগ পাখির মতে এই মুরগির বাচ্চাগুলো প্রথমে যাকে দেখে তাকে তাদের অভিভাবক মনে করতে শুরু করে। ফলে সেই ছোট্ট মুরগিটি রোবটটিকে অনুসরণ করতে থাকে। কিছুক্ষণ পর মুরগির বাচ্চাগুলো রোবটের কাছাকাছি একটা খাঁচায় রাখা হয়। তারপর সেই ছোট্ট মুরগিটি তখন রোবটের কাছে যাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে, ছটফট করতে থাকে। আশ্চর্যের বিষয় হলো, এই অনুভূতির প্রভাব রোবটের ওপর তখন পড়তে দেখা যায়। রোবটটির সত্তর পার্সেন্ট চলাচল মুরগিটির বাচ্চার কাছের দিকে যাচ্ছিল। এই পরীক্ষার ফল এতটাই সারপ্রাইজ ছিল যে গবেষকরা এটি পুনরাবৃত্তি করতে দেখেন, কিন্তু প্রতিবারই একই ধরনের ফলাফল পাওয়া যায়। এর থেকে ধারণা পাওয়া যায় যে আমাদের যে থটস আছে, যেটা আসলে এক ধরনের এনার্জি, যা বাস্তবে এতটা শক্তিশালী হতে পারে যে যদি কেউ কোনো একটা জিনিস পুরোপুরি মনোযোগ দেয়, তবে সে সেটাকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হতে পারে। সেটা হতে পারে কোনো নন লিভিং অবজেক্টকে নড়াচড়া করা, কিংবা নিজের কাঙ্ক্ষিত পরিস্থিতিকে তৈরি করা, অথবা নিজের মনের মতো জীবন তৈরি করা। আর সম্ভবত এটাই সায়েন্স ওই জনপ্রিয় ডায়লগটা, যেটা হলো,
अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।